হতে পারে কোন রাস্তা। বন্ধু তোমার ভালোবাসায় আমি পাগল হয়ে গে।
রিমা ছোটবেলায় এমন ছিল মা।
ওই মশাটা না দাও তো। কেরা এটা?
রিমা।
ছোটবেলায় ও মনে তো দেখতে এখনো ছোটবেলায় তখন আছিল।
হুম।
হুম।
ও দিদি গো।
ওই বনু তুমি চলে এসেছো? আচ্ছা, কেমন আছো? বাড়ি চলে এসেছো বৌদি? হ্যাঁ বলো, ও দিদি বলো। তো আমি আবার লাইভটা নতুন করে চালু করলাম, প্রথমে করেছিলাম, নিশ্চয়ই কোনো গন্ডগোল ছিল মনে হয়। তারপরে এখন দেখবো যদি না আসে বন্ধুরা তাহলে ঘুমিয়ে পড়বো, কারণ আমার ঘুম ক্ষতি হয়েছে। হাই হ্যালো, সবাই একটা করে লাইক দিয়ে ফেলো। বনু কেমন আছো তুমি? Thanks, thank you. বিশ জন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই লাইক করো, লাইক করে দাও। হ্যালো হাই, কেমন আছো? হ্যালো। তো বিশ জন বন্ধুদেরকে আমি অনুরোধ করছি লাইক দাও, সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। ওপেন। কেমন আছো বৌদি? ভালো আছি। হ্যাঁ বাড়িতে চলে এসেছি, আর একটু অসুস্থ। কি হয়েছে তোমার? হুম হুম। আপনার চ্যানেল আমি নতুন। Thank you, নতুন এসেছো, অনেক ধন্যবাদ। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর সবাই লাইক দিয়ে দাও। লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন বাটন অ্যাপ্লাই করো, শর্ট ভিডিওগুলো সবাই দেখো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া কোচবিহারে, বাট আমি শিলিগুড়িতে আছি এখন। তো তোমরা সবাই লাইক দিয়ে দিও আর সবাই বাংলাতে মেসেজ করো, আমি তাড়াতাড়ি করে পড়তে পারবো, বুঝতে পারছো? আহ দুই দুটা লাইক দিয়েছো মাত্র, দুটো লাখ। সর্দি কাশি হয়েছে, গ্রামে গিয়েছো না, ওখানে অনেক ঠান্ডা পড়েছে, সর্দি কাশি হয়েছে। Hi, so hot, thank you. Hi দিদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া কোচবিহারে। উম তো চৌচল্লিশ জন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন বাটন অ্যাপ্লাই করো, শর্ট ভিডিওগুলো দেখো। তোমার নাম কি? আমার নাম সবিতা পোদ্দার। আস্তে আস্তে সামনের দিকে টা খুলছো, আরো খোলামেলা করো। বাপলি তোমার দিদি তোমার নাম কি? আমার নাম বললাম তো সবিতা পোদ্দার। হাই, আর চুয়ান্ন জন বন্ধুদের বলছি তোমরা সবাই লাইক দিয়ে দাও, দশটা লাইক করো তাড়াতাড়ি। কালকে কি হ্যাঁ এসেছিল, কালকে এসেছিল, বললাম যে বোন তো মনে হয় কালকে আসবে, দেখি আসে কিনা। তো সবাই লাইক দিয়ে দিও। মা একটু ভলিউম কমাতো। হাই হ্যালো, কি দিদি তুমি কেমন আছো? ভালো আছি রাজ। সুস্মিতা তুই কি আসলি? লাইভ বন্ধ করে দিয়েছিস? এত তাড়াতাড়ি লাইভ বন্ধ করে দিলি কেন? থাক আর একটু সময়, নতুন করে লাইভ শুরু কর আবার। তুই আমাকে ওই চ্যানেলটাতে কেন ব্লক করেছিস রে? আমি তোর লাইভে গিয়ে কত মেসেজ করি, আমার মেসেজ তুই পার হয়ে যা অন্য মানুষের মেসেজ করিস, তাও আমার মেসেজ করিস না। তার মানে আমি ভাবছি যে আমাকে ব্লক করে দিয়েছিস নিশ্চয়ই তুই, না হলে অন্য কেউ ছিল সেখানে, তারা করেছে, আমার তাই মনে হয়। তারপরে যে আজকে ধৃতির চ্যানেল দিয়ে তোকে জানালাম যে আমার চ্যানেলটা কেন ব্লক করে দিয়েছিস, ব্লকটা খোলার ব্যবস্থা করে দিস না। আর একদিন ভিডিওতে তোর বরের সামনে যে কান্নাকাটি করছিস, কেন কান্নাকাটি হয়েছে, কি হয়েছিল জানতে খুব ইচ্ছা করে, কারণ তো জানালি তো না, সেই কান্নাকাটি। আর শর্ট ভিডিও তো ভালোই করছিস, হ্যাঁ শর্ট ভিডিও তো ভালোই করিস। তো হলো দুঃখের খবর হলো এটাই, ওয়াচ টাইম কেটে নিচ্ছে, কারণ অনেক দিনের পুরনো চ্যানেল। তার সাথে সাথে আমি বলি কি আরেকটা চ্যানেল খোল, সেখানেও শর্ট ভিডিও আপলোড দে, এটাতেও দে, দুটো করে দে, ভালো হবে। আমি একটা খুলবো আর কয়েকদিন পরে। দিদি তুমি কি খেলে? আমি খেলাম ভাত, বাটা মাছ দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে। হাই হ্যালো সুস্মি, কিছু বল। অন ঘুমিয়ে পড়েছে তোমার বর? তোর বড় মেয়ে তোর সাথে এতক্ষণ বলছিল অত কিছু। আহ আজকে স্কুল থেকে পিকনিকে নিয়ে গেছিল ঘুরতে, এখানেই আছে, কম্বল গায়ে দিয়ে ই দেখছে, কার্টুন দেখছে মোবাইলে। হাই মিষ্টি বদি, হাই, বলো বলো। হুম
বলে দিলে সত্যি কথা, এটাই খুব দুঃখ।
হাই মিষ্টি বদি, হ্যাঁ বলো। তো কেন আমার এখনো দশটা লাইক হলো না? তোমরা তো অনেকে আছো, সবাই লাইক করে দাও। হ্যালো হাই বনু, কি দিয়ে খেলে? গ্রামের বাড়িতে পিকনিক করেছো? বিয়াল্লিশ জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কিন্তু কিন্তু কেউ লাইক দিচ্ছ না, এটাই হচ্ছে খুব খারাপ খবর। কেমন আছো গো মিষ্টি বৌদি? ভালো আছি, তো লাইক দিয়ে দাও। বাবু তুমি কোথায় কোথায় ঘুরে এলে? এই যে আমরাও সেদিন ঘুরতে গিয়েছিলাম, জগন্নাথ দাদাকে বলাই হয়নি। আহ এখানেই আছে যে বাড়িতে এসেছিল, যা এসেছিল, যা এসেছিল যার মেয়ে, তারপরে দেওর এসেছিল, তারপরে জায়ের বোন দিদি এসেছিল। ওরা এসে তিন দিন ছিল। আমরা ওদেরকে নিয়ে ঘুরতে গেছিলাম <clears throat> Bengal সাফারিতে। আর ওখানে অনেক কিছু চিড়িয়াখানার মতো সমস্ত কিছুই আছে, সেখানে গিয়েছিলাম, ভিডিও ছেড়েছি দেখো। আর আহ দিদিকণাদের স্কুল থেকেও আজকে ওই জায়গাতেই নিয়ে গেছে, দিদিকণা একে একে দুইবার গেল ওইখানে।
আরেকবারও গেছে, তিনবার গেল, তিনবার। আমি কি শুধু লাইক করেছি, আমি কি শুধু লাইক করেছি, লাইক ডান মিষ্টি বৌদি, thank you. তো দশটা লাইক করে দাও। হম বাবুকে স্কুল থেকে নিয়ে গিয়েছে, ঘুরিয়েছে হোটেলে, তারপরে খাওয়া দাওয়া হয়েছে, তারপরে বাড়ি চলে এসেছে। বাড়িতে এসে কিছুই খায়নি, রাতে খাওয়াতে বসালাম, রাতেও খেতে পারলো না, বলে কি খেয়ে এসেছি, আর খাবে না সেজন্য দুই দিনের খাবার খেয়ে এসেছে। হাই, ভিডিও দেখেছি, চিড়িয়াখানা গিয়েছিলে, গেলে গিয়েলে গিয়েলে গিয়েছিলে, হ্যাঁ। তিরিশ জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন বাটন অ্যাপ্লাই করো, শর্ট ভিডিওগুলো জগন্নাথ দেখে দিও, তো সবাই দেখে দিও। কি কি আমার বাড়ি কোথায় জানতে পারি কি? আমার বাড়ি ইন্ডিয়া কোচবিহারে। চশমা দিয়ে দেখছে, কমেন্টস করো বন্ধুরা। দাঁড়াও আমি একটু আসি। মা ভলিউম কমা, ভলিউম কমা, আর একটা বালিশ নিয়ে আসি। হ্যাঁ,
ও বাবা কি টেস্ট!
তাই কিন্তু ওটা কালকে তোমার সপ্তাহের মধ্যে কমপ্লিট করো। হ্যালো, বললাম
বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে তুমি খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করো, তো তোমার থেকে কোনো জিনিস বানাতে গিয়ে খারাপ হয় না? হ্যাঁ বন্ধুরা, আমার থেকেও ভুল হয়। যেরকম দেখে নাও, এই জিপার দিয়ে তৈরি করছিলাম একটা ইউনিক ব্যাগ, কিন্তু একটু মেজারমেন্টের
ভুল হওয়ায় শেষে ব্যাগটা তৈরি করা হলো না, তাই আমি তার থেকে এই জিপারটা তুলে রেখেছিলাম। আজ তোমাদের সাথে এই জিপার দিয়ে একটা সুন্দর ব্রেসলেট শেয়ার করছি। আচ্ছা বন্ধুরা, যেমন আমি মজার ছলে তোমাদের থেকে ধাঁধা জিজ্ঞেস করি, তেমন তোমরাও খুশি হয়ে আমাকেও ধাঁধা জিজ্ঞেস করো। তো আজকে একটা ধাঁধা তুলে ধরছি, যেটি কমেন্ট করেছে সুধান রয়। বলছে, দিদি তুমি বলো তো, এক হাত লম্বা গাছটা, ফল তাতে পাঁচটা। আমার মনে হয় এর উত্তরটি হবে হাত ও পাঁচটি আঙুল।
যা বিছনা করছো, যাও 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 চলে যাও।
তোমরা এবার কমেন্ট করে বলো এর উত্তর আমি ঠিক দিলাম কিনা। আর বন্ধুরা, তোমরা যদি চাও তোমাদের ধাঁধার উত্তরগুলো আমি আমার
তোমারই পরশে জীবন আমার ধন্য হলো। ওই ওদিকেই কর, বলিস না।
কোনখানে ব্যথা লাগছে? এখন ফ্যানের সামনে ঘেরান ঘেরান করে কবল দেবো না।
কে দিবি না, দেবি না কেন? যা তোর বাবা বিছনা করতেছে, ঘুমায় পড়। আমার যদি আজকে বন্ধু না আসে তাহলে আমিও ঘুমায় পড়বো। ভাবলাম আগের লাইফটা। ও তাই বুঝি। গেমিং আসেনি এখনো? জগন্নাথ দা মনে হয় চলেছে। কেউ কি আমার সাথে কথা বলবে না? বলবে বলবে, কিন্তু আজকে মনে হয় বন্ধুরাই আসবে না, অনেকে পিকনিকে চলে গেছে তো তাই।
জিহান চ্যানেল।
আমি এখন ডিনার করছি। কি দিয়ে খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ গো? চিকেন ভাত, চিকেন ভর্তা। চিকেন ভর্তা কেমন লাগে? ও ভাত ভাত। মা তাড়াতাড়ি ঘুমাতো, মানে আজকে খুব পরিশ্রম হয়েছে, পা বলে ব্যথা করতেছে, ঘুমাবা না? তুমিও চিকেন ভাত খেয়েছো? হ্যাঁ, আমি তো আজকে চিকেন ভাত খাইনি, কালকে খাওয়ার ইচ্ছা আছে।
বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে সুখ, তোরে ছাড়া দেখতে চাই নাই অন্য কারো মুখ। বৌদি ডিনার করবে এসো। হ্যাঁ যাইতেছি, আমার জন্য রেখো একটু ভাত, আমি যাব, খেতে যাব। লাইভের পরে আমার খিদা পায় জানো না। Like done, like done. Susmita চলে গেছিস নাকি রে? কিছু তো বল, মনে হয় ঘুমিয়ে পড়েছে। আমি স্বপ্নটা রোজ দেখি তোমায় নিয়ে, কবে বাঁধবে ঘর তুমি যে আমায় নিয়ে, তোমার মনের আশা পূরণ হলো যে। বিশ মিনিটের মতো দেখবো, যদি বন্ধু আসে লাইভ করব, না হলে অন্য কাজ করব। আমার আজ খুব বেশি ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ো বোনু। তুমি আজকে এসেছো, পরিশ্রম হচ্ছে, শরীর খারাপ মনে হয়। যদি গেমিং আসে তাহলে বলবো বোনের শরীর খারাপ, কালকে কিন্তু আবার সবাই আসবে, বুঝতে পেরেছো? শরীর খারাপ, ঘুমিয়ে পড়ো। দশজন বন্ধু আছো, দশজন বন্ধুদেরকেই বলছি তোমরা সবাই কমেন্টস করো আর লাইক দিয়ে দাও যদি লাইক না দিয়ে থাকো। করো করেছে করবো বলেছিলাম তো জগন্নাথ দাদা, কিন্তু তুমি তো ব্যস্ত ছিলে, ব্যস্ত ছিলে, ব্যস্ত।
বান্দর।
আচ্ছা তাহলে আজকে ঘুমিয়ে পড়ো, শরীর খারাপ, গেমিং মনে হয় আসবে না, যদি আসে বলবো। আর তুমিও নাই, গেমিংও আসেনি। কি কি হলো, কি হলো?
কানে ব্যথা লাগছে।
কেমন করে কানে ব্যথা লাগে? High Jhumka, high Jhumka, high Jhumka. Bye bye bye.
কই বন্ধুরা তোমরা আজকে কোথায় গেলে? আমার বন্ধুরা আজকে কোথায় গেলে?
আর রেজিস্ট্যান্স ওয়ার্ল্ডের
আমার গিন্নি দাদার ছেলে হয়েছে, আমি পেশা হয়েছি পিসে মশাই। খুব ভালো।
দুষ্টুমি করে। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি দেখছি। আরে বাবু আমার সঙ্গে এসো।
তুমি কি সুন্দর করে বলো গিন্নি গিন্নি। ওই যে বলেছিলে যে সাত দিতে হবে, সাত, সেটা না?
এই নাও, গিয়ে সোফাতে বসে খাও।
হ্যাঁ অজয় ভালোবাসা জানাচ্ছে, লাভ, লাভের ভিতরে প্লাস। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
নিয়ে
মামা মামা, আমার জুতো ছিঁড়ে গেছে, আমার জুতো কিনে দাও।
এখন না, পরে কিনে দেবো, তুমি যাও।
না, আমাকে এক্ষুনি কিনে দিতে হবে।
ইনস্টাগ্রাম, ফেসবুক, মেসেঞ্জার সমস্ত কিছু ডিলিট, ইউটিউবও ডিলিট করে দেবো। I love you, I love you too.
এই দেখো, এটা হচ্ছে জাদুই কার্পেট, এখানে বসে আমরা সব জায়গায় যেতে পারবো, ঠিক আছে? চলো চলো যাও, চলো জিয়ান, রেডি গো।
বললাম তো নেই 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 নেই।
জিয়ান, তুমি এখানে বসো। হ্যাঁ বাবা, এই লজেন্সগুলো খাও তুমি, আমি কাজগুলো করে নিয়ে।
যা মা যা।
বন্ধুরা, আমি চিলড্রেন্স ডে উপলক্ষে বাচ্চা মেয়েদের জন্য ক্লিপস তৈরি করে গিফট করেছি, কিন্তু আমার বাড়ির পাশে থাকে একটা ছোট্ট বাচ্চা ছেলে, তার জন্য কি তৈরি করবো বুঝতে পারছিলাম না। হঠাৎ মনে পড়লো
বৌদির বাড়ি কোথায়? বৌদির বাড়ি ইন্ডিয়া কোচবিহারে, কিন্তু বৌদি থাকে শিলিগুড়িতে। খুব সুন্দর লাগছে, thank you.
আমাকে এরকম ভালোবাসে। তোমরা তো জানোই বন্ধুরা, আমি
বারো জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই লাইক দিয়ে দশ করে দাও, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দাও, জয়েন বাটন অ্যাপ্লাই করো। শাড়ি পরেছি সেই সন্ধ্যেবেলা, কয়েকটা শর্ট ভিডিও বানিয়েছি, আমার আর ভালো লাগছে না। এই সোমবার দিন সাত দিয়ে এসেছি, সাত খেয়ে হয়ে গেল ন মাসে না। নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিব। তোমাদের মধ্যে ছয় ষষ্ঠী করে না? ছয় ষষ্ঠী, ছয় দিনের দিন ছয় ষষ্ঠী করে না বলো তো? নয় মাসে সাত দিয়ে এসেছি।
ঘুমাইলি নাকি রে কুসু?
কথা বলবি না।
ঘুমাইলি? আরে परदेसिया, अरे आपका वीडियो बहुत पसंद है, thank you. आप बहुत सुंदर है, thank you. চলে এসো, প্যার করতে হয় চলে এসো।
দিদি ঘুমাইলি? হ্যাঁ, তোর বাবা মুসুর টানেছে তো।